আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই বিনোদন জগৎ থেকে খবর। ভ্যালেন্টাইন্স ডেতে একে অপরকে নানা রকম শুভেচ্ছা সূচক কার্ড, ফুল বা উপহার সামগ্রী বিনিময় করছেন। আজকের এই বিশেষ দিনটিকে নিজেদের মতো করে উদযাপন করছেন ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও তার পুত্র আব্রাহাম খান জয়। আর সকালেই আব্রাহাম তার বাবা শাকিব খানকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছেন অপু বিশ্বাস, আর সেখানে তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরাও বিশেষ এই দিনের শুভেচ্ছা জানিয়েছেন। দুপুরে অপু বিশ্বাস জানান, আজ পুত্র আব্রাহাম খান জয়ের স্কুলে ভালোবাসা দিবস উপলক্ষে বিশেষ আয়োজন ছিল। বরাবরের মতো বিশেষ দিনগুলোতে তারা দুজন একই ধরনের পোশাক পরেন, আজও তার ব্যতিক্রম হয়নি। আগে থেকেই পরিকল্পনা ছিল আজ স্কুলে যাওয়ার সময় প্রত্যেক শিশুর মা ভিন্ন ভিন্ন ধরনের গিফট নিয়ে যাবেন, এরপর দিনটি উদযাপন করবেন তারা। তাই এই আয়োজনকে ঘিরে আজকে সকালটা কেটেছে অপুর। গত বছরের বারোই নভেম্বর রাজধানীর বারিধারায় আমেরিকান ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা প্লেতে জয়কে ভর্তির জন্য গিয়েছিলেন শাকিব অপু, কিন্তু বয়সের ক্ষেত্রে ঝামেলা তৈরি হয়, বয়স বাধা হয়ে দাঁড়ায়। পরে স্কুল কর্তৃপক্ষ জয়কে বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় প্রি স্কুল শাখায় ভর্তি করার পরামর্শ দেয়। আব্রাহাম স্কুলে যাওয়ার আগে ভিডিও কলে বাবা শাকিব খানকে বিশেষ দিনের শুভেচ্ছা জানিয়েছে বলে জানান অপু। তিনি বলেন, স্কুলে যাওয়ার আগে জয় তার বাবাকে ভিডিও কলে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলেছে, আর তার স্কুলের বন্ধুদের জন্য যে অনেকগুলো গিফট কিনেছে সেগুলো তার বাবাকে দেখিয়েছে। অপু তার নিজ বাসায়ও এই দিনটি উদযাপনের জন্য আলাদা করে আয়োজন করেছেন। অপু বলেন, দিনটিকে ঘিরে বাসায় আজ বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। আমার পরিবারের সদস্যদের নিয়েই দিনটি কাটাচ্ছি। জয়কে স্কুল থেকে নিয়ে এসে যমুনা ফিউচার ওয়ার্ল্ডে যাব। জয় ওখানে গেলে অনেক খুশি হয়, জায়গাটার প্রতি ওর অনেক ভালো লাগা আছে। চলচ্চিত্রে কাজ করতে গিয়ে অপুর সঙ্গে পরিণয় হয় শাকিব খানের। বহু রোমান্টিক ছবির এই জুটি প্রেম ভালোবাসার অধ্যায় পার করে একসময় বিয়েও করেন। সংসার জীবনের কয়েক বছর পার হওয়ার পর সম্পর্কে ফাটল ধরা শুরু হয়, যদিও তারা সন্তানের যে কোনো বিষয়ে একসঙ্গে হয়ে যান। শাকিব খান আপনাকে বিশেষ এই দিনের শুভেচ্ছা জানিয়েছেন কিনা জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, আমি মনে করি আমি বলতেও জয়, শাকিব বলতেও জয়। আমাদের প্রধান ভালোবাসাটা জয়কে ঘিরে। ভালোবাসা সম্পর্কে তিনি বলেন, ভালোবাসা মানে আমার কাছে দুটো শব্দ, একটা হচ্ছে মায়া আর একটি বন্ধুত্ব। এই দুটো বিষয় মানুষের মধ্যে থাকা ভীষণ জরুরি। মায়াটা কোথা থেকে আসে তা আমি জানি না, তবে তা উদযাপনের জন্য বিশেষ কোনো দিনের দরকার বলে আমি মনে করি না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।